আজ থেকে ঠিক তিন বছর আগে আমি একবার এই বনে ঢুকেছিলাম। আমাকে কেউ জোর করেনি, কেউ ঠেলেও দেয়নি। আমি নিজেই গিয়েছিলাম, কারণ শুনেছিলাম এই বনের গভীরে এক পুরনো শ্মশান আছে। সেখানে নাকি এখনও আগুন জ্বলে, অথচ কোনো শবদাহ হয় না। সন্ধ্যা নামছিল, পাখিরা একে একে থেমে যাচ্ছিল। ঝিঝি পোকাদের ডাক আর শুকনো পাতার শব্দে মনে হচ্ছিল কেউ পেছন পেছন আসছে। আমি বারবার ঘুরে দেখছিলাম, কেউ ছিল না। তবু পায়ের নিচে শুকনো ডাল ভাঙার শব্দ শুনতে পাচ্ছিলাম, ঠিক আমার হাঁটার সাথে তাল মিলিয়ে। আমি হাঁটতে হাঁটতে যখন বনের একদম গভীরে পৌঁছালাম, তখন বুঝলাম বনের গাছগুলো কেমন যেন বেঁকে আছে, শিকড়গুলো মাটি ফুঁড়ে বেরিয়ে আছে, আর মাঝখানে এক পোড়া শ্মশানঘাট। চারপাশে ছাই, আর ছাইয়ের গন্ধে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হঠাৎই শুনলাম কে যেন ডাকছে, একটা কর্কশ শুকনো গলা, এত দেরি করলে কেন? আমি কাঁপা গলায় বললাম, কে? কোনো উত্তর নেই, শুধু শোঁ শোঁ বাতাস। তারপর সেই গলা আবার, পেছনে তাকাও। আমি সাহস করে পেছনে তাকালাম। কেউ নেই, শুধু গাছের কোটরে দুটো লাল চোখ। হঠাৎই সেই কোটর থেকে কালো ধোঁয়া বেরিয়ে আমার সামনে দাঁড়িয়ে গেল। একটা অবয়ব, মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু চোখ জ্বলছে। ও বলল, তুই বেরোতে পারবি না, তোকে রেখে দে, তোর ছায়াটাই যথেষ্ট। আমি দৌড়ে পালাতে চাইলাম, কিন্তু পা নড়ল না। মনে হলো শিকড়গুলো আমার পা।